নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেকেই আছে আমরা সজনে ডাঁটাটাকে পছন্দ করি না, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব, এইভাবে যদি খাওয়া যায় রান্না করে, তাহলে যারা পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। দারুণ একটা রেসিপি। চলো দেখো আমি কীভাবে কি করলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এখানে আমি কচি কচি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, দেখো লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে চিকন চিকন করে আলুগুলোকেও সরু সরু করে কেটে নিয়েছি। এই নিরামিষ রেসিপিটার মধ্যে যদি একটা অন্য একটা মশলা দেওয়া যায় তাহলে এর স্বাদ হয়ে যাবে আরও দ্বিগুণ। আমি এখানে 2 চামচ পোস্ত নিয়েছি আর 1 চামচ দেখো চালমগজ নিয়েছি। এই চালমগজটা নিলে এই যে নিরামিষ সজনে ডাঁটার রেসিপিটা টেস্টটা দারুণ হবে। আমি একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম আর কটা পাকা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষে তেল দিয়ে তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে আমি ছেড়ে নিলাম। আলুগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো মশলাটা আমি বেটে নিয়েছি, ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এই আলুগুলোর মধ্যেই একটা টমেটো, কারণ একটু টমেটো দিলেও বেশ ভালোই লাগে খেতে, মন্দ লাগে না কিন্তু বন্ধুরা। দিয়ে তারপরে একটু লবণ দিলাম, আমি আমার পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে লবণ দিয়ে আবার আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি তারপরে দেব হলুদ। হলুদটা আমি আগেই দেবো না, যেমন আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি। তারপরে হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেবো সজনে ডাঁটাগুলো। যেহেতু কচি সজনে ডাঁটা, ওই জন্য আগেই দিলেই ডাঁটাগুলো পুরো ভেঙে ভেঙে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। স্বাদটা আরও বাড়ানোর জন্য আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাবও থাকবে, বেশ খেতেও ভালো লাগবে। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। দেখো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর চালমগজ পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু আলুটা আগেই আমার ভালোভাবে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একটু ওই জল দেওয়ার পরে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে পুরোপুরি ফ্লেভারটা ভালো করে মিশে যায় এই সবজিগুলোর মধ্যে। মাখা মাখা হয়ে আসলে নামানোর আগে একটু দিয়ে দেবো সর্ষের তেল, কারণ পোস্ততে একটু সর্ষের তেল দিলে নামানোর আগে ভীষণ দারুণ লাগে খেতে। এইভাবে বন্ধুরা খেয়ে দেখো, যারাও সজনে ডাঁটা পছন্দ করে না তারাও বারবার খেতে চাইবে এইভাবে যদি তোমরা নিরামিষ সজনে ডাঁটা রান্না করে। তো বন্ধুরা কেমন লাগলো জানাতে ভুলো না।
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।